ফুটপাতের এই হাটেই তো বাংলাদেশের রিয়েলিটি শো, যেখানে ফ্যাশন আর বাজেটের লড়াই করে হাসির মুখোশ। রমজানের সিয়াম শেষে জমে উঠেছে ঈদের রং।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের সাথে জিরানি বাজারের ফুটপাত মার্কেট ঘুরে দেখাবো এবং আপনাদের BKSP বাংলাদেশের একমাত্র ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান সেটিও আমরা ঘুরে দেখাবো। তো এটি হচ্ছে মূলত জিরানি বাজারের ফুটপাত মার্কেট। তো ঈদের কেনাকাটা কিন্তু জমজমাটভাবে মানুষ করতেছে, দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করব।
এগুলো একটা দেবো। আরে আর কি হ্যাঁ, আপনি তো পুরো মাঠে মারা করতে চলে এসেছেন।
কি অবস্থা ব্রাদার, ভালো? হ্যাঁ,
নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষের জন্য ফুটপাতে হয়ে ওঠে ঈদের কেনাকাটা। সামনে আমরা একটি ফলের দোকান দেখতে পাচ্ছি, সুন্দরভাবে থরে থরে সাজানো রয়েছে বিভিন্ন ফল। আমরা আপনাদের এই জিরানি বাজারের কাপড়ের দোকান, বিভিন্ন ফলের দোকান, এছাড়াও আশেপাশের হকার যে মার্কেট আছে সেগুলো ঘুরে দেখাবো। ওই কিরে ওই কিরে, আপনারা জানেন যে তরমুজ নিয়ে এক তরমুজ ব্যবসায়ী ভাইরাল। তো আমরা আরও ভেতরে প্রবেশ করব এবং এর খুচরা এবং পাইকার যে মার্কেট আছে, অর্থাৎ খাদ্যদ্রব্যের যে বিভিন্ন মার্কেট রয়েছে, তো আমরা আপনাদের সেগুলো ঘুরে দেখানোর চেষ্টা করতেছি এবং আপনাদের ঘুরে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের পোশাক রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মানুষ কিন্তু জমজমাটভাবে কেনাকাটা করতেছে। আমরা আরও সামনে যাব, সামনে গিয়ে আপনাদের বিভিন্ন মানুষের সাথে কথা বলে আপনাদের তাদের কেনাকাটা সম্পর্কে বিস্তারিত আমরা জানানোর চেষ্টা করব। এছাড়াও আমরা আপনাদের BKSP বাংলাদেশের একমাত্র ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান যেটি এই জিরানিতে অবস্থিত, সেটি আমরা আপনাদের ঘুরে দেখাবো।
এটি হচ্ছে বাংলাদেশের একমাত্র ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান BKSP, যেটি জিরানিতে অবস্থিত। আমরা এটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে ভেতরে প্রবেশ করা নিষেধ, আমরা অনুমতি চেয়েছিলাম কিন্তু এখানে ভেতরে প্রবেশ করে ভিডিও করা নিষেধ আছে, যার কারণে আমরা এখানে পারমিশন পাইনি। এখান থেকে বিভিন্ন খেলোয়াড় কিন্তু খেলে জাতীয় দলে চান্স পেয়েছে এবং তারা বিশ্ব মাতাচ্ছে, দেশ সেরা ফুটবলার, দেশ সেরা ক্রিকেটার।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ইফতার বাজার এবং ফুটপাত মার্কেট আছে, এটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন। আপনি নিরাপদে থাকবেন, আপনার পরিবারকে সবসময় নিরাপদে রাখবেন। আল্লাহ হাফেজ।